নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে একটা চকলেট কেক নিয়ে। এই যে আমি কেকের ক্রিম বিট করছি, এইভাবে আমরা কেকের ক্রিম বিট করি। এবার আমি তোমাদেরকে দেখাবো যে কি করে ক্রিমটা বিট হয়ে যায়। দেখো আমি বাটিটা উল্টালাম, ক্রিমটা পড়লো না, তার মানে কি ক্রিমটা খুব ভালোভাবে বিট হয়ে গেছে। এবার আমি সেই ক্রিমের মধ্যে একটু ব্রাউন কালার দিয়ে ভালো করে মিশিয়ে দেব। যেহেতু কেকটা চকলেট কেক ছিল, তাই আমি ভাবলাম যে কেকটার ক্রিমটাকে ব্রাউন কালার করি, তাই আমি ব্রাউন কালার করে ভালো করে স্প্যাটুলা দিয়ে মিশিয়ে দিচ্ছি। এবার যখন ভালো করে মিশে যাবে, আমি ওটাকে কেকের বডিতে লাগিয়ে ভালো করে আইসিং করে দেবো, যেন পুরো প্লেন হয়ে যায়। মানে আমি এবার ফিনিশিং টাচ দিতে চলছি। এবার দেখো আমি কেকের বডিতে ফিনিশিং টাচ দিচ্ছি। এবার আমি এটাকে পুরো প্লেন করে নেব, যেন কেকটা দেখতে খুব সুন্দর লাগে। তারপরে আমি এর মধ্যে কিছু জেল কালার দিয়ে, ব্রাউন কালারের জেল কালার দিয়ে এটাকে একটু ডিজাইন করে দিচ্ছি, কারণ এটা চকলেট কেক ছিল। এবার আমি কিছু ফ্লাওয়ার বসাচ্ছি। এবার ফ্লাওয়ারটা বসানো হয়ে গেলেই দেখো আমার কেকটা পুরো রেডি। আজকে এই অবধি, পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।